হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে আমরা চলে আসছি মোহনপুরে। তো চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে একটু মোহনপুরটা দেখাই। মোহনপুরে এখন পর্যটকদের অনেক ভিড়, ঠিক আছে। এখানে পর্যটকদের সমারোহ ঘটে গেছে। আর ধীরে ধীরে পানিগুলো আর কি কমছে, ঠিক আছে। এই পানিগুলো কমার কারণে আর কি অনেক মানুষ এখানে বেড়াতে চলে আসছে। আর সাথে স্ক্রিনে এই যে নাইম ভাই বারবার বলতেছে মোহনপুরে চলেন, মোহনপুরে চলেন। আর এখানে জেলে সম্প্রদায়ের যারা মানুষ আছে তারা এই যে দেখেন মাছ মারতেছে। একটু ভয়ানক পরিস্থিতি হলেও তাদের জীবিকা কিন্তু থেমে নেই, তারা তাদের জীবিকা নির্বাহ চালাই যাচ্ছে। উপর থেকে অনেক মানুষ আর কি দেখতেছে। আমরাও আসছি। এখন বেলা আর কি মেবি 5টা পার হয়ে গেছে, আমি সময় বলতে পারছি না যেহেতু ভিডিও আর কি চলতেছে। সামনে আর কি প্রচুর আর কি পর্যটকদের ভিড়, ছোট বাচ্চা, শিশু, পরিবার, ফ্যামিলি সকলেই আছে। আর আমাদের গাড়িটা আর কি ওই পাশে আছে, তো সমস্যা নাই। সবাই সবাই আর কি সেলফি, ভিডিও সবকিছু আর কি চালাই যাচ্ছে। তো চলেন নাইম ভাই একটু আগাই যাই সামনের দিকে। এখানে গাড়ির একটা যদি গ্যারেজ হতো তাহলে আর একটু ভালো হতো। অনেক গাড়ি ঘুরে অনেক সমস্যা। দিনাজপুরের মানুষই বেশি এগুলোতে আর কি আসে। আমরা আর কি সামনের দিকে যাচ্ছি। আর এই জায়গাটা একটু ভয়ঙ্কর, রিক্সি ভাবে পার হইতে হবে। অবশ্যই এই জিনিসটা ধরে ডান পাশে দিয়ে আমরা এটা পার হব, ঠিক আছে। তো যতটুকু পারছি আর কি দেখাবো আপনাদেরকে যে মোহনপুরের অবস্থা কিরকম। এখানে আবার টিন শেডে আবার কিছু ঘরও আছে, ঘরের নিচে আর কি বসে থাকতে পারবেন বৃষ্টি বাদল হইলে। নিঃসন্দেহে বলা যায় ভাই যে আসলে অসাধারণ লাগতেছে। আর হালকা হালকা বাতাস, নদীর সাইডে আসলে আপনি বাতাসটা অবশ্যই পাবেন, এখানে বলার কিছু নেই। বাতাস আপনার সাথে সবসময় থাকবে। আপনার নিঃসন্দেহে আর কি ফ্যামিলি নিয়ে এত সুন্দর আর কি ভিউটা উপভোগ করতে পারবেন। এবং এই ভিউ পয়েন্টে আসে আপনার পরিবার নিয়ে আপনি সময় কাটাইতে পারবেন, একটা রিল্যাক্স একটা ফিল পাবেন ভাই, রিল্যাক্স ফিল। অবশ্যই রিল্যাক্স ফিল করতে গেলে এইখানটায় আপনি আসতে পারেন। নাইম ভাই একদম ব্যস্ত, রিল বানা নিয়ে, ছবি তোলা নিয়ে একদম টোটালি ব্যস্ত। যান ভাই আপনি রিল টিল বানান, আমি একটু সামনের দিকে যাব। আবার বুট মুড়ি বাদাম বিক্রি হয় চাচা? মোটামুটি বিক্রি হয়। কত করে? কত করে দিচ্ছেন? কত করে? 10 টাকা না? তাহলে 10 টাকার আমাদেরকে একটা দেন। আচ্ছা রাখেন, আপনাকে আগে টাকা দিই।
আমি 10 টাকা দিয়ে এটা কিনলাম, পরে খাবো। যেহেতু রিল্যাক্স জায়গায় আসছি তো একটু রিল্যাক্স না করলে হবে না। নাইম আবার কই গেল? নাইম ভাই আসলে ভিউ পয়েন্টে চলে গেছে মনে হয়। ওরে বা মাথা ঘুরতেছে। এখানে আবার মাছ ধরার জালও আছে। সুন্দর ভাই, দেখেন কত সুন্দর মোহনপুরের পানির স্রোত। পানির স্রোত গুলো দেখেন খালি একবার, অনেক সুন্দর লাগতেছে ভিডিও গুলো। যাই হোক, তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সকলকে আসসালামু আলাইকুম।